ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি সত্য কাহিনী শোনাব যা শুনলে হৃদয় কেঁপে উঠবে আর নামাজের গুরুত্ব নতুন করে বুঝতে পারবেন। আজ তার বিয়ের দিন। চারদিকে আনন্দ, আলো, সাজসজ্জা, আত্মীয় স্বজনের ভিড়। মহা ধুমধামে চলছে সব আয়োজন। সবাই ব্যস্ত, কে কাকে কিভাবে দেখাবে, কনে কত সুন্দর লাগছে, মেহমান কি বলবে এই চিন্তায়। মাগরিবের পর তাকে মেকআপ দেয়া হলো, পরানো হলো সুন্দর সাদা বিয়ের পোশাক। ঠিক সেই সময় এশার আজান ভেসে এলো। আজানের শব্দ শুনে মেয়েটির হৃদয় কেঁপে উঠল। তার মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গেছে। সে শান্তভাবে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। মা বিস্মিত হয়ে বললেন, তুমি কি পাগল হয়ে গেছ? দেখছ না সবাই তোমার অপেক্ষা করছে? এখন অজু করলে মেকআপ সব নষ্ট হয়ে যাবে। মেয়েটি শান্ত গলায় আবার বলল, মা, নামাজ পড়তে চাই, নামাজ ছাড়া আমি এখান থেকে যাব না। মা এবার কঠোর হয়ে বললেন, আমি তোমার মা, আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না। তুমি যদি এখন অজু করো আমি কষ্ট পাব। মেয়েটি একটু থেমে বলল, মা, নামাজের কোনো মাফ নেই, মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না। মা বললেন, মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা কি বলবে? তারা তোমাকে নিয়ে হাসাহাসি করবে। মেয়েটি তখন এমন একটি কথা বলল যা আজও শুনলে চোখ ভিজে যায়। সে বলল, মা, তুমি কি শুধু এটাই ভাবছ আমি সৃষ্টির চোখে সুন্দর কিনা? আমার স্রষ্টা আল্লাহ আমার সম্পর্কে কি ভাববেন সে কথা কি একবারও ভাবছ? আমি যদি নামাজ ছেড়ে দিই তাহলে আল্লাহর দৃষ্টিতে আমি সুন্দর থাকব না।
এরপর মেয়েটি আর কোনো কথা না বলে অজু করতে শুরু করল। তার সব মেকআপ ধুয়ে গেল, কিন্তু সে একটুও দুঃখ করল না। সে দাঁড়ালো নামাজে, মনোযোগের সাথে নামাজ পড়তে লাগল। সে জানত না এটাই তার জীবনের শেষ নামাজ। হ্যাঁ ভাই ও বোনেরা, সে যখন সিজদায় গেল ঠিক তখনই তার রূহ তার শরীর ছেড়ে বের হয়ে গেল। সে মারা গেল নামাজের সিজদায়, নিজের রবের সামনে মাথা রেখে। সে চেয়েছিল আল্লাহর কাছাকাছি হতে, আর নামাজেই মানুষ আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়। সে ভাবেনি মানুষ কি বলবে, সে ভাবেনি সাজগোজ নষ্ট হবে। তার একটাই ভাবনা ছিল, আমার রব আমার সম্পর্কে কি ভাবছেন। ভাই ও বোনেরা, এই ঘটনা ঘটেছে সৌদি আরবের আভা শহরে। ঘটনাটি বলেছেন শেখ আব্দুল মহসিন আল আহমাদ। মেয়েটির নাম পরিচয় গোপন রাখা হয়েছে। এখন একটি প্রশ্ন রেখে যাচ্ছি, আমরা কি এমন নামাজ পড়ি যে নামাজের জন্য আমরা দুনিয়ার সবকিছু ছেড়ে দিতে পারি? শেষ নসিহত, ভাই ও বোনেরা, নামাজ আমাদের পরিচয়, নামাজই আমাদের জান্নাতের পথ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর এমন শিক্ষা পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ।